গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে সুস্থ আছো, ভালো আছো। তো দেখো এই যে রান্নাঘর থেকে ব্লগটা শুরু করলাম আজকে। তার আগে বাসি কাজ সব সারা হয়ে গেছে। তো আমি সুমিত্রা, vlog with sumitra নতুন একটা ব্লগে তোমাদেরকে সকলকে স্বাগত। দেশ বিদেশ কাছে দূরে যে যেখান থেকে আমার vlog দেখছো সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। তো যে দেখো ডাল আর এক উনানে ভাত ডাল চাপিয়ে দিয়েছি, তো হচ্ছে। আর তারপরে এই যে বসে যাব সবজি কাটতে। তো দেখো এই যে পেঁপে ভাজা করব, পেঁপে কাটছি, হ্যাঁ অনেকগুলো পেঁপে হয়ে গেছে। তো সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। তো দেখলে চাটা করে নিলাম, তারপরে ঢেকে রেখেছি। আর দেখো এখানে কড়াই চাপিয়ে দিয়েছি, পেঁপে ভাজাটা চাপিয়ে দিয়ে চা খেতে চলে যাব। তো ওই যে ফোড়নে দিলাম কালো জিরে, শুকনো লঙ্কা আর একটু হলুদ দিলাম যাতে গায়ে ছিটকে না আসে। তো এই যে পেঁপেটা দিয়ে দিলাম, লবণ হলুদ দিয়ে ঢাকা দিয়ে দেবো, তারপরে চা খেতে চলে যাব। তো চলো চাটা খেয়ে নেই, ছেঁকে নিলাম চাটা, বিস্কুট নিয়ে নেবো এখন। তো বন্ধুরা আশা করব তোমরা আমার ভিডিওটা স্কিপ করে দেখো না, ফুল ওয়াচ করে দেখার চেষ্টা করো। আশা করছি ব্লগটা ভালো লাগবে। ভিতরে তো অনেক কিছুই থাকে ভিডিওর মধ্যে, স্কিপ করে দেখলে কিছু বোঝাও যায় না, জানাও যায় না। তো যারা আমার চ্যানেলে নতুন আছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে। তো বন্ধুরা রান্না অনেকটা এগিয়ে গেছে, পেঁপে ভাজা হয়ে গেছে, তারপরে চা খেয়ে চলে এসেছি। আবার বেগুন ভাজাটা চাপালাম। আর দেখো এই যে মেয়ের জন্য হরলিক্সটা রেডি করছি, ওকে আবার হরলিক্সটা দিয়ে আসি, ও বই পড়ছে।
প্রভাব, বৈশিষ্ট্য প্রভাব।
বন্ধুরা রান্না করলাম বেগুন ভাজা, দুটো লঙ্কা ভেজেছি, আর এখানে যে পেঁপে ভাজা, শাপলা ভাজা আর ডাল, আর ভাত তো আছেই। তো এখন টিফিন করব তোমাদের দাদা ভাইয়ের জন্য। তো দেখো এই যে কড়াইতে তেল দিয়ে দিলাম, আর ফোড়নে দিলাম গোটা গরম মশলা, আর একটু আদা দিয়ে দিলাম। তো চিড়েটা ভালো করে ধুয়ে নিয়েছি, তো চিড়েটা এখন দিয়ে দেবো।
কি কি করছো দেখবে সেইটা ঘুরবার বড় কোশ্চেন ব্যাংক দেখো।
তো লবণ হলুদ লঙ্কা সব দিয়ে দিলাম চিড়ের মধ্যে। তো ভালো করে নাড়াচাড়া করে এখন এই যে কিশমিশটা দিয়ে দিলাম, তারপরে একটু চিনি দিয়ে দিলাম। তো আবার একটু নাড়াচাড়া করলেই আমার রেডি হয়ে যাবে chirer pulao.
ধরে যাবে না, একেবারে মরার রাতের বেলা।
তো দেখো এই যে তোমাদের দাদা ভাইকে খেতে দিয়ে দিয়েছি, এখন 10টা বেজে গেছে, উনি খেয়ে নেবেন। তো দেখো বন্ধুরা খুব চাপ থাকে সকালে, তো এই যে খাওয়া দাওয়া করে উনি তাড়াহুড়া করে যে বেরিয়ে যাচ্ছে আর কি, 10:30 বেজে গেছে। তো দেখো এই যে জল চলে এসছে, তো এই যে আবার খাবারের জলটা নিয়ে নিচ্ছি। তো সকালে একটু একটু ঠান্ডা পড়ছে, তার জন্য এই যে ইয়েটা পরে নিয়েছি, উলিকোটের এটা নামিয়েছি, এটা কাছেই ছিল, ধুয়ে নিয়েছি। তো একটু একটু ঠান্ডা পড়ছে, তার জন্য আবার একটু পরেই গরম হয়ে যাবে, এটা আবার খুলে দিতে হবে, অন্য একটা শাড়ি না হয় ইয়ে পরে নিতে হবে, হাউস কোট। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন বাজে 11টা। তো তোমাদের দাদা ভাই বেরিয়ে গেল, আবার মাসিও আজকে 10:30টায় চলে এসছে। মাসি কোথায় ঘুরতে যাবে, ওর জন্য সব কাজ আমার এই পাড়াতে একজন ডেকেছে যে সকালে সকালে করে যেতে, এখন আমার ঘরেও চলে এসছে। তো সব কাজ করে গেল, ঘরটর মুছে জামা কাপড় কেচে দিয়ে গেল। আবার দেখো জল চলে এসছে, তো এই যে জল নিয়ে নিলাম, পাইপটাও লাগিয়ে দিয়েছি। আর তোমাদের দাদা ভাইকে টিফিনে দিয়েছি আজকে chirer pulao করে। তো এখন একটু টিফিন করে নেব। সকালে তো একটু চা খেয়েছি, রান্না চাপিয়ে দিয়ে মাঝে চা খেয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, কাজগুলো সেরে নেই, তারপরে তো আবার চান করা পুজো দেওয়া আছে।
জল নেওয়ার পর দেখো এই যে চলে এসেছি ফুল নিতে। আজকে বেশি ফুল হয়নি, কোনো দিন বেশি হয়, কোনো দিন হয় না, আবার কোনো দিন দুই একটা হয়। তো এই যে ফুলগুলো নিয়ে নেবো। আর দেখো আমার এই অপরাজিতা গাছটা হয়েছে, তো এত ছোটোতেই ফুল ফুটে গেছে। তো দেখো আমলকি কাটতে বসেছি, আমলকিগুলো শুকিয়ে গেছে, তো এগুলো তো ফেলে দিয়ে লাভ নেই, তো ভাবছি ভালো করে শুকিয়ে রেখে দেবো। আমি তো তেল বানাই আমলকি দিয়ে, মাঝে মাঝেই নারকেল তেলের মধ্যে দিয়ে জাল করে তেল করি মাথায় নেওয়ার জন্য। তো ওই যে কেটে নিয়ে রোদে দিয়ে এলাম, তারপরে চান টান করে এসে এই যে পুজো দিচ্ছি এখন।
ভরবিভাগের মনে করা যাক কোনো পরমাণু পরমাণু ক্রমাঙ্ক জেড ও ভর সংখ্যা এর একটি প্রোটনের নিউট্রনের ভর যথাক্রমে।
তো বন্ধুরা সিঁদুর পরে নিলাম, ক্রিমও মাখা হয়ে গেছে। এখন বাজে 1:45, তো খেয়ে নেবো। পুজো তো দিয়ে দিলাম দেখলে, তো চলো খেয়ে নেই। আর কি কি রান্না করেছি তো দেখিয়েছি। এখন প্রার্থনার টাইম, তো এই যে রেডি হয়েছি, এখন এই যে বেরাচ্ছি, মেয়েকে টিউশনিতে দিতে যাচ্ছি। আর তোমাদের দাদা ভাই প্রার্থনা করছে। দেখো মেয়েকে নিয়ে টিউশনিতে এসেছি, তো একটু বসলাম, তারপরে চলে যাব। তোমাদের দাদা ভাই আবার নিতে চলে আসবে। আর ওইখান দিয়ে স্যান্ডেল রোড। তো মেয়েকে টিউশনিতে রেখে চলে এসেছি ঘরে। তো এই যে এখন একটু টিফিন খাচ্ছি, দই আর খই, আমার খুব ভালো লাগে দই আর খই, একটু চিনি নিয়েছি, তো এই যে খেয়ে নিচ্ছি।
হ্যালো বন্ধুরা,
তো অনেকক্ষণ বাদে এলাম, এখন বাজে 8:45, তো রান্না করব। তো সন্ধ্যার সময় তো 5টার সময় মেয়েকে টিউশনিতে দিয়ে এসেছি। তোমাদের দাদা ভাই স্কুল থেকে এসে তারপরে রেস্ট করে আবার মেয়েকে আনতে গেল, এসে আবার টিফিন খেয়ে গেল গানের ক্লাসে। তো আবার আসার টাইম হয়ে গেল, তো আমি এখন রান্না করব। তো চলো রান্নাঘরে যাই, কি রান্না করি সঙ্গে থাকো। অনেক বাসন রয়েছে, বাসনও ধুতে হবে। তো চলো বন্ধুরা।
তো উনানে ভাত চাপিয়ে দিলাম আর কুমড়ো সেদ্ধ দিলাম, ওইদিকে হোক। আর আমি এইদিকে দেখো কত বাসন হয়েছে, বাসনগুলো ধুয়ে নেব। তো বেসিন পরিষ্কার করে তারপরে যে ফুলকপি আর শিম ভেজে নেব, কেটে নিয়েছি অনেকক্ষণ আগেই। তো গরম জলে ভাপিয়ে নিয়েছি। তো লবণ হলুদ দিয়ে একটু ভেজে নিয়ে তরকারি করব। দেখো বন্ধুরা, শিম আর ভেজে তুলে নিলাম, ফুলকপি। তারপরে যে এখন ফোড়নে দিলাম জিরে আর তেজপাতা, আর দেব আদা গ্রেট করে। তো শিম ফুলকপি আলুর তরকারি করব। তো এই যে আলুটা দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখো, লবণ হলুদ জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এখন এই যে জল দিয়ে দেবো। এটাও দিয়ে দিলাম ফুলকপি আর শিমটা। তো দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন কাসন ধুয়ে রান্নাঘর একদম পরিষ্কার, গ্যাস ওভেন যে মুছে নিয়েছি, স্ল্যাবও মোছা হয়ে গেছে, এই দেখো। বন্ধুরা, তো ব্লগটা শেষ করতে চলে এলাম। এখন বাজে 11টা। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, ফুলকপি আলু আর সিম দিয়ে তরকারি করেছি, ডাল ছিল, কুমড়ো সেদ্ধ দিয়েছিলাম। তো খেয়ে দিয়ে বাসন কাসন ধুয়ে রান্নাঘর একদম পরিষ্কার। তো ব্লগটা শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। তো দেখা হবে নতুন একটা ব্লগে। Good night.